আপনার NID কার্ড দিয়ে কয়টা ফোন রেজিস্ট্রেশন করা আছে NEIR এ কিভাবে চেক করবেন? তবে NEIR সিস্টেমে রেজিস্ট্রেশন করার জন্য সর্বপ্রথম আপনাকে গুগলে ব্রাউজার ওপেন করতে হবে। তারপর এখানে লিখে সার্চ করবেন NEIR BTRC. তো আমরা প্রথমে যে ওয়েবসাইটটা আছে এখানে ক্লিক করব। আমি ওয়েবসাইটের লিঙ্কটা আপনাকে ডেসক্রিপশন বক্সে দিয়ে দেবো। তারপর বেশ আপনারা কি করবেন, এখানে রেজিস্টার আছে, রেজিস্টারে ট্যাপ করবেন। তারপর এখানে আমাদের নাম দিতে হবে, তো আমরা আমাদের ইনফরমেশনগুলো দিয়ে দেবো। তো বেশ আমরা আমাদের সকল ইনফরমেশন দিয়ে দিয়েছি। এবার কি করবো, রেজিস্টার এখানে ট্যাপ করব। বেশ, তারপর আমাদের ফোনে একটি ওটিপি আসবে, ওটিপিটা এখানে দিয়ে দিতে হবে। তারপর ভেরিফাই এখানে ট্যাপ করতে হবে। এবার আমাদের লগ ইন করতে হবে। আমরা যে পাসওয়ার্ডটা দিয়েছিলাম সেই পাসওয়ার্ড এবং ইউজার নেম দিয়ে লগ ইন করবো। তো দেখতে পাচ্ছেন আমাদের এখানে ছাপ্পান্নটা IMEI রেজিস্ট্রেশন হয়েছে। এটা কি আদৌ আমার ফোন? নয় বলেন যে কিভাবে সম্ভব? তো বাস আপনি চাইলে এভাবে খুব সহজে চেক করতে পারেন আপনার NID কার্ড দিয়ে কয়টা ফোন রেজিস্ট্রেশন হয়েছে। যদি ভিডিওটি ভালো লাগে অবশ্যই একটি লাইক করবেন।